একটা অনুষ্ঠানে সারজিসদের সাথে আমার প্রথম দেখা হয়। ও শুনে যে আমার এই অবস্থা, ও নিজে থেকেই আমার বাসায় আসে, আয়সা জিসানকে দেখে যায় এবং আমাকে কমিটমেন্ট করে, আন্টি আমি আপনার বড় ছেলে, জিসানের জন্য যতদূর করা লাগে আমি করব। ও পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে যায়। আমি ও পিজিতে যাইতে চায়, যায় না। এর মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রাখে আবদুল্লাহ কলেজের প্রিন্সিপাল। উনি আমাকে যখন আমি বলছি আমার জিসানের পিজিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রতিদিন লাশ বের হচ্ছে, এতটুকু ছোট ছেলে সে সহ্য করতে পারতেছে না, উনি অনেক দৌড়াদৌড়ি করে আমার ছেলের ট্রিটমেন্ট সিএমএইচে ব্যবস্থা করে। ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ আজকে জিসানের ট্রিটমেন্টের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য। আমি এই বিগত এক বছরে সারজিসদের সাথে আমার চার থেকে পাঁচবার দেখা হয়েছে। আমি বলতে পারবো সারজিসকে আমি অনেক রিকোয়েস্ট করছি, সারজিস আমার জিসানের জন্য কিছু করো, কারণ একটা ক্যান্সার রোগীর ট্রিটমেন্টে কি পরিমাণের খরচ সেই জানে। আর আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আমার বড় ছেলেটা মারা গেছে, আমি ওর শোক পালন করবো না আমার ছোট ছেলেকে নিয়ে দৌড়াবো। একটা মার জন্য এই রাস্তাটা যে কি কঠিন শুধু সেই বোঝে, কারণ আমার আল্লাহ দেওয়া সবচেয়ে প্রিয় দুইটা ধনকে নিয়ে আমি যুদ্ধ করতেছি। একটা তো আল্লাহ পছন্দ করে নিয়ে গেছে, আরেকটাকে নিয়ে। আমরা বিএনপির পরিবার, আমার তিনটা কেমন আমি পিজিতে দেওয়ার পর উত্তরার একটা প্রোগ্রামে তারা আমার এই কাহিনী জানার পর আমাকে যথেষ্ট হেল্প করে। আমার জিসানের ট্রিটমেন্ট বাবদ আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে আমি সম্পূর্ণ সাহায্য পাই। আমি এর জন্য ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমার এই তেরো বছরের বাচ্চাটার বিগত দুই মাসে দুইটা বড় বড় সার্জারি হয়েছে, এটা সম্পূর্ণ আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে তারেক রহমান স্যার দিছে। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। ইভেন আমরা বিএনপির পরিবারের মিথুন ভাই, রোমান ভাই, রনি ভাই, বেলাল ভাই সবাই সেকেন্ড অপারেশনে আমার জিসানকে যায় দেখে আসছে হসপিটালে। আমি শুধু